3 নম্বরে বলা হয়েছে যে ভেক্টরের সাহায্যে প্রমাণ করা যায়। দেখো, এই যে দেখো, এই লেখাটা এরকম এই থাকবে, দেখো, দেখাও যে বা ভেক্টরের সাহায্যে প্রমাণ করো যে, হ্যাঁ, বা ভেক্টরের সাহায্যে কি প্রমাণ করো যে কি আছে দেখো, যে ত্রিভুজের যে কোনো দুই বাহু, প্রশ্নটা বোঝার চেষ্টা করো, তোমাদের তো বই নাই, আমি লিখি, ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্য বিন্দু দ্বয়ের সংযোজক রেখা, ঠিক আছে, তৃতীয় দেখো, তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক, অর্ধেক নাকি কি বলছি তোমরা ভালো হয় তোমরা। এই যে প্রথম উদাহরণ তিনে এটা বলছে, এই যে দেখা যায় একটা প্রমাণ জানো, এখানে ভেক্টর আছে, এখানে জ্যামিতিতে যদি প্রমাণটা, জ্যামিতিতে একটা প্রমাণ সাধারণ উভয়টাতে, আর ভেক্টরের ক্ষেত্রে সাহায্যে অন্যরকম প্রমাণ। তাই ভেক্টরের সাহায্যে আমরা প্রমাণটা করবো, এখানে ভেক্টরের সাহায্যে, ঠিক আছে। তাহলে কি বলছে প্রশ্নটা, কি বলছে আসলে কিছুই বুঝবে ঠিক না, প্রশ্নটা কিছুই বুঝবে ঠিক না, প্রশ্নটা কিন্তু আগে আমরা প্রশ্নটা পড়ে শিখি।
হ্যাঁ স্যার। আমি কিছু
দেখো প্রশ্নটা বলছে কি, দেখো এই একটা ত্রিভুজ ABC একটা ত্রিভুজ, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
এই ত্রিভুজের বলছে, এই দেখো ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু, রাইট? এ বি বাহুর মধ্যবিন্দু দিলাম কি, এই যে, ঠিক আছে, নাম দিলাম ডি, ভালো হইলো।
জি স্যার।
আবার এসি বাহুর মধ্যবিন্দু কত, ই, ঠিক আছে।
নাম দিলাম ই।
তাহলে এই ডি ই যোগ করি, দেখো ডি ই যোগ করি, তাহলে এইটা হচ্ছে কি, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুদের সংযোগ রেখা, সংযোগ রেখা কি পেলাম ডিই, সংযোগ রেখা কি পেলাম ডিই পাইলাম।
বি। বি।
তৃতীয় বাহুর সমান্তরাল, অর্থাৎ এই ডিইটা হবে, এই ডিইটা হবে তৃতীয়, এটা প্রথম হওয়া, এটা দ্বিতীয় হয়ে গেল, তাহলে বাকি বিসি না, বিসি এর কি সমান্তরাল।
বিসি বাহু সমান্তরাল। হ্যাঁ, বিসি সমান্তরাল
আবার বলছে কি এই ডিটা কি হবে, ওই তৃতীয় বাহুর কি অর্ধেক, হাফ অফ বিসি।
অর্ধেক অর্ধেক
আবার এটা যদি 10 হয়, এটা হবে কত, 5।
5।
কথা কি ক্লিয়ার? হ্যাঁ,
হ্যাঁ।
এটা আসতে এটা করো, আসলে করো, বলা বুঝছো? আর এটা না করলে পরবর্তীতে বুঝবে না।
কথা কি বলছি বুঝছো? যদি এটা আমাদের কি হয় বিসি সমান, এই যে প্রমাণ, এই যে এটা প্রমাণ করতো, এই যে এখান থেকে, এই যে এই যে প্রমাণ, আমি বুঝাম, তোমাদের তো তুলতে হবে না কেউ রে, তোমাদের এমনি তুলতে হবে, আমি বুঝে দিচ্ছি আগে। আমাদের কাজটা করতে হবে কি, এই যে প্রমাণটা বলছে, কি বলছে, সমান্তরাল অর্ধেক দেখাইতে হবে। তো আমাদের দেখাবো কি ডিই সমান কত বিসি, আর ডিই সমান কত হাফ অফ বিসি, এইটা আমরা প্রমাণ করব, ঠিক আছে?
আচ্ছা,
এখন আমরা কি দেখো, এটা আমরা ভেক্টর দেখো, বিষয়টা কি বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ, তাহলে এটার নাম এটা কি ভেক্টর চিহ্ন দিলাম, এটা ভেক্টর চিহ্ন দিলাম, দেখো, হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে যাবে আমাদের সুবিধা হবে, যাই করতেই হবে, ঠিক আছে? আচ্ছা, এখন এটা প্রমাণ করবো, এটা কি করবো?
প্রমাণ করব।
প্রমাণ করবো। কিভাবে প্রমাণ করবো দেখো, ভালো হয় করো, এই কারণে লেখো, বুঝলে?
না অঙ্ক করি।
দেখো, বড় দর্শক খেয়াল করো, এখানে লিখবো
সমাধান ব্যবধান
মনে করি, না না কথা আমি সুন্দরভাবে বুঝিয়ে বলছি, এই যে লাইনে পড়ো না, এখন সুন্দরভাবে বুঝিয়ে, পরে জবাব দেবো না, পরে জবাব দেবো। মনে করি ত্রিভুজ ABC, এদিকে খেয়াল করো, সবাই এদিকে খেয়াল করো, তাই কথা তো বলছি, আমি সমাধান করার পরে যখন বলবো করো তখন করো, আগে করলে কাজ হবে, এই করলে ভুল হবে, ঠিক আছে?
ABC
দেখো হঠাৎ করে কিন্তু আমি এটা দিই। দেখো ত্রিভুজ ABC এর AB ও AC বাহুর মধ্যবিন্দু, মধ্যবিন্দু যথাক্রমে, দুইটা জিনিস থাকলে কি লিখতে হয় যথাক্রমে D ও E, D comma E যোগ করি নাকি যোগ করি, প্রমাণ করতে হবে যে,
আমরা করব হবে যে
প্রমাণ করতে হবে যে দেখো ডি সমান কত হাফ অফ বিসি এবং ডিই সমান্তরাল, এটা বলা সমান্তরাল চিহ্ন, এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, সমান কি এদিকে না, সমান এদিকে, এটা তোমার হচ্ছে সমান্তরাল চিহ্ন বেশি মনে রাখবে।
ডি সমান বিসি ওই নিচে বি সমান সমান্তরাল।
সমান্তরাল মানে কি বুঝো? এই মানে সমান্তরাল মানে কি বুঝো?
পরস্পর সমান।
না সমান না, সমান আর সমান্তরাল আলাদা।
এই
স্যার ওইটা একই
সমান্তরাল বুঝো?
একই সমান্তরাল যাইতেছে স্যার, একদিকে একটা একদিকে একটা।
স্যার, দুটি রেখা এক।
সমান্তরাল বুঝো? বলবা বুঝি না বললে বুঝি না, শেষ।
স্যার বস আর
স্যার বুঝি না।
কে কে বুঝ বলে?
ও বসে বসবে।
দেখো দেখো দুইটা সরলরেখার দিক
না না না,
কথা না, দুইটা সমান্তরাল দিক, দুইটা রেখার দিক, সেটা সরলরেখা আর বক্ররেখা দিক একই রকম হয়।
ও কি?
তাহলে ও যেদিকে গেছে হয়ে গেছে, ওইভাবে গেছে, এরকম বাঁকায় গেছে, এরকম হয়, সব কথা বুঝো। মনে করো আমি বললাম কি, হ্যাঁ তোমাদের বাড়ি কোথায় চলো, আগে বাড়িতে দেখবো, তোমার মাথায় পিছনে তোমরা থাকবো না পারে। হ্যাঁ আমি বললাম আজকে যাবোই যাবো, ঠিক আছে? তখন কি হলো, না নেবো না, আমরা নেবো না, এবার তুমি হাঁটা শুরু করলাম, আমি তোমার পিছনে হাঁটা শুরু করলাম, তুমি কিন্তু ডাইনে ব্যাগ দিলা, আমি যে ডাইনে ব্যাগ দিলাম, তুমি যে বামে দিলা, আমি বামে দিলাম, মানে তুমি যেদিকে গেছো আমি ওই দিকে গেছি।
জি স্যার।
এই আমাদের চলার পথ হচ্ছে সমান্তরাল। কথা আমাদের চলার পথটা কি, চলার পথটা কি সমান্তরাল। কথা বুঝছো? দেখো এইখান থেকে এই পর্যন্ত গেলাম তুমি, আমি এইখান থেকে এখানে গেলাম, এটা কি সমান্তরাল হবে? অবশ্যই এই পর্যন্ত সমান্তরাল হবে, বাকিটা তুমি যাই দেখো এই পর্যন্ত সমান্তরাল।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
সমান এবং সমান মানে কি, এই মাপটা এই মাপটার মধ্যে সমান হইতে হবে। আর সমান্তরাল মানে সমান্তরাল মানে সমান না হইতে পারে, কিন্তু সমান্তরাল মানে দিকটা একই রকম। কথা ক্লিয়ার?
জি স্যার বুঝছি।
বুঝছো সমান্তরাল বুঝছো?
জি স্যার।
তুমি আর পড়ার কোন ক্লাসে তাই বলে পড়শু তুলে দেওয়া যাও চলো চলো, ঠিক আছে? আমি যেটা বুঝেছি এইটা বুঝবা, এই এটা বুঝছো, এটা বুঝছো
এখন বড় হয়েছে। বড়
কথা না, এটা কি বুঝছো? সমান্তরাল বিষয় বুঝছো?
জি স্যার।
তাহলে আমাদের দেখাইতে হবে এই যে চিহ্ন দুটো, এটা হচ্ছে সমান্তরাল, এটা হচ্ছে সমান না। কথা ক্লিয়ার? কথা বুঝছো? ক্লিয়ার না? তাহলে এই জিনিসটা আমাদের কি এখন প্রমাণ করতে হবে, ঠিক আছে?
মানে সমান্তরাল না।
একটা সহজভাবে প্রমাণ করবো, তোমরা এই জায়গায় কিন্তু মুখস্থ হয়ে যাবে, বাড়িতে গিয়ে আর একটা মুখস্থ করতে হবে না। অনেকে কি ভেক্টর না বুঝে মুখস্থ করে পরে পারে না কিচ্ছু, কিন্তু করে তো।
ওই দেখো
তাই
তাই আমি
দেখো ভালো হয়েছে, এখন প্রমাণটা দেখো, কে তুলো না, হঠাৎ আমি করার পর দেখলাম মেলে না, পরে বলবো এটা তো হয় নাই, আবার কাটো,
জি স্যার করে
ঠিক আছে? হ্যাঁ
স্যার, অঙ্ক যদি বানিয়ে লেখার বিষয় হতো তাহলে দেখতাম কত কত মানুষ অঙ্ক। আমি তো পৃষ্ঠা পর পৃষ্ঠা।
দেখো, আরে কেন
জি স্যার।
আমি তো অঙ্ক বানাই।
বড় দেখো, দেখো, এখানে দুইটা ত্রিভুজ আছে, দেখো কয়টা ত্রিভুজ?
দুইটা দুইটা।
দুইটা ত্রিভুজ, কয়টা ত্রিভুজ আছে? এ ডি ই একটা ত্রিভুজ, A B C একটা ত্রিভুজ,
A B C L
জি স্যার। জি
এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হচ্ছে কি, এ বি এর মধ্যবিন্দু কত? ডি।
জি জি
এ বি এর মধ্যবিন্দু কত? ডি।
E
A C এর মধ্যবিন্দু কত?
জি
ই। আমি তো অনেক সময় নিয়ে বুঝিয়ে দিচ্ছি, কেন কেন জানো? ভালো করার জন্য। কথা ক্লিয়ার? দেখো এই এ বি সি এর একটা ত্রিভুজ আর এ ডি একটা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ আছে।
জি স্যার।
আর এ বি এর মধ্যবিন্দু কত? ডি। এ সি এর মধ্যবিন্দু ই।
E
এইখানে বইয়ে যেভাবে করাইছে, আমি একটা ভিডিও বই, এখানে বইয়ে কিন্তু ওই এত এইভাবে করাইছে, তাই তো? তো আমরা কিন্তু আবার কিছু করে সেটা কি করাইছে নাকি? ত্রিভুজ দেখো, ত্রিভুজ এ ডি ই হতে ত্রিভুজের কোনো কারণ না বিয়োগ বিধি অনুসারে পাই।
বিয়োগ বিধি অনুসারে পাই।
দেখো বিয়োগ বিধি কোথায়? দেখো ADE ত্রিভুজ কোথায়? ত্রিভুজ কই? ADE এই ত্রিভুজের মধ্যে তাহলে মানচিত্র বলবো বিয়োগ বিধি কোনটা? ADE ত্রিভুজ কই? ADE ত্রিভুজ এখানে বলো মানচিত্র বিয়োগ বিধি কি হবে বলো। এই যে কিন্তু শেষ কিন্তু দেখো
আমি বলছি
এই ADE এর মধ্যে বিয়োগ বিধি
স্যার, আমি পারবো।
এই কত হবে?
A E minus A আমি বলবো স্যার।
আচ্ছা আগে বুঝো, এই AD আগে বুঝো, ADE এর মধ্যে আদি বিন্দু কোনটা আর প্রান্ত বিন্দু ই, তাহলে কি হবে?
Sir A E
AE minus AB।
A
এরপরে কি পাই?
A
AE minus
minus AD
A D
AD সমান কত?
আর সমান D D G sir.
DE। ঠিক আছে,
D
কথা ক্লিয়ার? বসো,
বুঝি স্যার। সমীকরণ 1
ঠিক আছে। আবার আবার দেখো ত্রিভুজ কত? ABC হতে নাকি? হতে ত্রিভুজের বিয়োগ বিধি অনুসারে পাই। ত্রিভুজ ABC হতে ত্রিভুজ পাই কি বলো? ত্রিভুজ ABC, হ্যাঁ বিয়োগ বিধি লাগবে, বিয়োগ তোমরা লাগবে না বিয়োগ বিধি আমি দেখি নাই বলো।
ABC
এখানে লাগবে যে কথা না হতে বিয়োগ ত্রিভুজের বিয়োগ বিধি অনুসারে পাই।
মানে দেশ
A B
হ্যাঁ বলো কত হবে?
A B minus A A
ত্রিভুজের
বিয়োগ বিধি।
বিয়োগ বিধি
AC minus B সমান BC AC
AC minus সমান AB plus BC
AC minus AB কত?
AC minus AB BC.
প্রান্ত বিন্দুতে এসি আছে না, প্রান্ত বিন্দুতে এসি
হ্যাঁ দেখো এই যে এটা ABC ত্রিভুজ না, তাহলে AC এই যে এটা আদি বিন্দু না আর এটা প্রান্ত বিন্দু না,
সরাসরি
আদি বিন্দু কোনটা?
বুঝছি স্যার, বুঝছি স্যার, বুঝছি বুঝছি
আদি বিন্দু কোনটা? প্রান্ত বিন্দু কোনটা? সি। হ্যাঁ বুঝছো? কথা কি ক্লিয়ার?
জি স্যার, পুরো ক্লিয়ার।
এইটুকু কি ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ এইটুকু ক্লিয়ার?
জি স্যার।
হ্যাঁ সত্যিটা হবে তোমাদের বরাবরের সামনে আছে, জীবনে এরকম ক্লাস করতে নাকি জিজ্ঞেস করবে।
করছো
দেখো এরপরে খেয়াল করো, তোমরা আমার জিজ্ঞেস করতে যাবে, তোমরা জিজ্ঞেস করে দেওয়ার লজ্জা, আমি তো বলছি বলছি সত্য বলছি, তোমরা জিজ্ঞেস করতে যাওয়ার লজ্জা দরকার কি?
হ্যাঁ স্যার, এটাই এটাই স্যার, এটাই
ওকে, এটা কি বুঝছো?
Yes sir.
Clear? দেখো
দেখো স্যার।
এই সামনে একটু বুঝছো?
Yes sir.
এখন দেখো এটা সমীকরণ 2, এটা সমীকরণ 2, কি কিন্তু
জি স্যার।
কিন্তু
সাউন্ড দেখো, ও সাউন্ড বলছে একটা, কিন্তু কি এবি সমান কত?
কিন্তু তাই বাড়ছে।
2AD। দাও তো বুঝছি কিনা।
এবি সমান 2AD।
না স্যার বুঝি নাই।
এই যে এবি, হ্যাঁ এডি কি ডি মধ্যবিন্দু না? তাহলে এই 2 টা এটা মিলাবে না এবি? তাহলে এডি আর বিডি সমান না? এডি দ্বিগুণ কি এবি না? এডি দ্বিগুণ কি এবি না?
বুঝছি স্যার।
এই টোটালটা মনে করো 10, এই টোটালটা মনে করো কি 10, এইটা মধ্যবিন্দু, তাহলে এটা কত?
স্যার এডি
5, এটা কত? 5। এখন এডিটা দুই দ্বিগুণ করলে কি 10 হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার আমার বুঝি
বলছি
প্লিজ বুঝি নাই সত্যি।
ওরা বলতো
এই কথা শুনো, টোটাল এবি এবি সমান কত? 10, আর এটা মধ্যবিন্দু, তার মানে এইটা 5, এইটা 5।
10। হ্যাঁ এটা 5।
আর এডিটা যদি 2 দিয়ে গুণ কি 10 হয় না?
হ্যাঁ
তাই এডির এডি দ্বিগুণ, এই এডি যেহেতু ডি মধ্যবিন্দু, তাহলে এডির দ্বিগুণ হচ্ছে কত? এবি।
এবি
এডি রে 2 দিয়ে গুণ করলে কত পাওয়া যাবে?
10।
এবি পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ স্যার।
কথা ক্লিয়ার? এই যে এবি সমান যায়, এই ক্ষেত্রে ক্লিয়ার?
স্যার
হ্যাঁ না, এই ক্ষেত্রে ক্লিয়ার কথা না।
এত বেশি বুঝে গেল।
এবং হ্যাঁ কথা না, এবং এসি সমান কি না মুস্তাকিম বলো, 2 into কত?
এসি সমান 2AE
এই
এই জি স্যার।
এই কথা কি ক্লিয়ার? হ্যাঁ এসি সমান কত? 2 into এই, এই এর কত?
2A
দ্বিগুণ। এইটা কি মধ্যবিন্দু না?
জি স্যার।
মধ্যবিন্দু এইটা অর্ধেক এইটা অর্ধেক না?
জি স্যার।
হ্যাঁ প্রথমে এই যে ই বিন্দু কি মধ্যবিন্দু বলছি না? এই যে ই বিন্দু মধ্যবিন্দু না? এসি এর মধ্যবিন্দু কত?
জি স্যার।
হ্যাঁ এসি এর মধ্যবিন্দু ই, তাহলে এইটা 5 হলে এইটা 5, তো 5 এইটা 5 দ্বিগুণ হয়ে যায়।
মানে দ্বিগুণ দ্বিগুণ। জি স্যার, বুঝতে পারছি।
কথা ক্লিয়ার?
জি স্যার।
ঠিক আছে?
স্যার।
আচ্ছা দেখো সমীকরণ কত হতে পারে? দেখো 2 হতে পাই,
সমীকরণ 2।
2 হতে পাই। সমীকরণ 2 কত দেখো, এই যে এসি এর মান কত পেয়েছি?
এসি এর মান হচ্ছে 2AE।
2 এই বসাই দাও 2 এই। কথা ক্লিয়ার? মাইনাস এবি মান কত পেয়েছি?
2AD
2 AD সমান কত আছে? BC। সমান কি আছে?
BC।
BC আছে না? কথা ক্লিয়ার? বা এখানে কি নিলাম? 2 করলাম, কি নিলাম? তাহলে থাকে কত?
AE minus AD AD
AE minus AD, এই যে কিন্তু, ঠিক আছে?
সমান BC
আচ্ছা এই মাইনাস এডি সমান কত হয়েছে? সমীকরণ একে দেখো তো, এই মাইনাস এডি সমান কত হয়েছে?
DE
এই মানে এই যে বসাই দাও কত? ডিই বা কত? 2 ডিই
সমান BC।
সমান কত? BC। ঠিক আছে না?
হ্যাঁ স্যার।
এই এখন এই পর্যন্ত ছিল, তারপর বাকি এই যে এখানে কি হয়েছে? 2D পাইছি না?
হ্যাঁ স্যার।
বা ডিই সমান কত? হাফ হাফ কত? BC। আমাদের কি প্রমাণ করতে কি হাফ হাফ BC না?
হ্যাঁ স্যার।
এই বিসি প্রমাণ হয়। কিন্তু দেখো আমি যখন প্রমাণ করতে হবে লিখছিলাম, দেখো প্রমাণ করতে হবে লিখছিলাম না,
তখন তো ওই যে সমান্তরালের একটা আছে স্যার।
দেখো প্রমাণ করতে উপরে ভেক্টর চিহ্ন আছে, যখন প্রমাণ করতে লিখছিলাম এখানে ভেক্টর চিহ্ন আছে,
না না স্যার, না স্যার, নাই নাই, ভেক্টর নাই, না স্যার।
ভেক্টর চিহ্ন আছে। এই ভেক্টর চিহ্নটা কি জানো?
কি করতে হবে?
দেখো
খাড়া খাড়া দুই পাশে টান করতে হবে।
এটা হচ্ছে পরম মান, কি পরম মান, ঠিক আছে?
এইভাবে স্যার, এটা হচ্ছে বড় মান।
পরম মান, ঠিক আছে? সুতরাং পরম মান দিয়ে কি ভেক্টর দিয়ে লিখবে ডিই সর্বদা হাফ অফ বিসি। একটা প্রমাণ হয়েছে।
এই বড় মান তো মাইনাস কেন দেখে
এটা কি বুঝছো? এইটুকু কি বুঝছো?
না স্যার।
না স্যার, বুঝি নাই।
এই দেখো, এই যে দুইটা দুই এসে গেলে কি ভালো হয়ে যাবে না?
বড় মান। হ্যাঁ স্যার।
টু এসে গেলে ভালো হয়ে গেছে, হাফ হয়েছে, ঠিক আছে না? এই যে একটু টু এ গেলে কি নিচে ভালো হয়ে যাবে না?
ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার, অবশ্যই
হাফ হয়ে যাবে। হ্যাঁ, এটা হাফ হয়ে গেল, নিচে ভালো হয়ে গেল। আর এবারে এই যে কি পরম মান দিলাম, এই দেখো পরম মান দিলাম,
ওইটাদের উপরের মধ্যে যে চিহ্ন
স্যার, টু ভাগ হইলে হাফ হয়ে যাবে, এই দেখুন স্যার।
সেটা বুঝছি স্যার,
আর টু এসে গেলে কি নিচে নাই বলো না? এই যে বি সমান কত হয়? বিসি বা টু না?
হ্যাঁ স্যার,
এইটা বিসি, এটা মানে কি নিচে হাফ, এটা এখানে লেখা যায় না হাফ না?
হাফ দিছি ভাই, ঠিক আছে।
এই যে ডি টু এসে গেলে কি হাফ হয়ে গেল। আচ্ছা গেল। তাহলে দেখো ডি সমান হাফ অফ বিসি, একটা প্রমাণ পেয়েছি।
স্যার, ওই চিহ্ন দিলে স্যার কি বিপরীত চিহ্ন উঠে যাবে?
আর একটা হ্যাঁ, এটার নাম পরম মান ছিল, হ্যাঁ ঠিক আছে?
ওটা বড় মান।
এটা বুঝছো?
হ্যাঁ স্যার।
তাহলে এই যে যদি বুঝাই না আমি করতো, এইটু কি পুরোটা বুঝছো কিনা?
স্যার।
জি স্যার, পুরো মানে পুরো
জি স্যার। ওই জি স্যার।
যেটা বুঝাই বুঝছো? একবার দেখো তো মনোযোগ সঙ্গে, তারপর বাকি বুঝে দিচ্ছি। মনোযোগ সঙ্গে দেখো, দেখো।
আবার
সুতরাং
আবার
ডিই ও বিসি এর ধারক রেখা কি? ধারক রেখা একই অথবা সমান্তরাল।
এবার
ধারক রেখা মানে যে ধারণ করে, এই দেখো, এই দেখো, এই ডি ওই যে না কথা বুঝো, ধারক রেখা মানে কি? যে ধারণ করে, ডিই রেখা কি এই রেখাটা না, এই রেখাটা কথা হয়েছে, আর এই রেখাটা বিসি, এই রেখাটা, ঠিক আছে? এই রেখাটা, এই বিসিটা কি এই রেখা বরাবর না, আর ডিটা কি এই রেখা বরাবর। তাহলে এইটা কি দেখো, এইটা হচ্ছে কি বিসি হচ্ছে কি ধারক রেখা, আর এটা বিসি ধারক রেখা। এই দুটো রেখা বলা যায় একই অথবা কি সমান্তরাল, কিন্তু ডি আর বিসি কি একই?
না।
একই ভিন্ন না?
স্যার, এই জন্য স্যার সমান্তরাল।
এই বুঝো, দেখো বলা হয়েছে এই রেখা দুটো কি একই অথবা কি সমান্তরাল, কিন্তু এই দুটো কি একই?
সমান্তরাল না
কিন্তু সমান্তরাল।
তাহলে কি হবে?
সমান্তরাল।
সমান্তরাল। তাহলে লিখবো অর্থাৎ লিখবো কিন্তু নাকি?
আবার কিন্তু
কিন্তু বা ধরো
তাহলে কিন্তু দেখো,
কিন্তু আমার মনে হচ্ছে
কিন্তু কি ডিই ও বিসি একই নয়, কি নয়?
ঠিক আছে।
D E O B C একই নয়।
একই নয়। অর্থাৎ আবার কি হবে? অর্থাৎ ডিই ও বিসি কি হবে?
সমান্তরাল।
সমান্তরাল। শেষ।
জি স্যার, বুঝছি।
কথা ক্লিয়ার?
জি স্যার।
ভেক্টর বুঝতেই পর্যন্ত আশা করি একটা ক্লিয়ার হওয়ার কথা।
ইয়েস স্যার। সি নদী করে।
বুঝছো বিষয়টা? বুঝছো?
জি স্যার।
স্যার, DE আর BC ধারক রেখা একই সরে হেঁটে বুঝাতে পারছেন নাকি ওই দুটো এক সঙ্গে হেঁটে?
একই নয় কিন্তু কি সমান্তরাল। তাহলে কি প্রমাণ হয়ে গেল না?
স্যার, ওটা বলি না।
এক কি কই?
প্রমাণ।